খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করল সুপ্রিম কোর্ট। দিল্লির আবগারি নীতি কেলেঙ্কারির সঙ্গে যুক্ত তহবিল তরচুপের মামলায় এর আগে তাকে জামিন দিয়েছিল নিম্ন আদালত। যদিও জেল থেকে মুক্তির আগেই সেই রায় খারিজ করে দিয়েছিল দিল্লি হাইকোর্ট। হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছিলেন দিল্লির মুখ্যমন্ত্রী। শুক্রবার বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ তাকে অন্তর্বর্তীকালীন জামিন দিল। কাজেই খুব তাড়াতাড়ি তিনি তিহার কারাগার থেকে মুক্তি পাবেন বলে আশা করা হচ্ছে। শুধু তাই নয়, ইডি তাকে যে গ্রেফতার করেছে সেই গ্রেফতারিকেও চ্যালেঞ্জ করেছিলেন কেজরিওয়াল। এই আবেদনটি এদিন এক বড় বেঞ্চে শুনানির জন্য পাঠিয়েছে শীর্ষ আদালত। কেজরিওয়াল জামিন মামলায় স্বাভাবিকভাবেই চাপ বাড়ালো ইডির ওপর। অন্যদিকে এই রায় ইন্ডিয়া জোটের নেতাদের বাড়তি উৎসাহ দেবে। শীর্ষ আদালত বলেছে, মুখ্যমন্ত্রী পদে থাকবেন কিনা সেই বিষয়ে সিদ্ধান্ত নেবেন কেজরিওয়াল। বিচারপতি সঞ্জীব খান্না বলেছেন, কেজরিওয়াল জেলে 90 দিন ধরে রয়েছেন। তিনি একজন নির্বাচিত নেতা এবং তিনি মুখ্যমন্ত্রীর ভূমিকায় থাকবেন কিনা তার উপর নির্ভর করছে। Bureau report.